এবার স্পোর্টস ডেতে দৌড় প্রতিযোগিতায় পুরস্কার জিতে বুবলিকে গর্বিত করল শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর। মাত্র 3 বছর বয়সে দুরন্ত শেহজাদ খান বীর। কয়েক মাস আগে শেহজাদ খান বীরকে স্কুলে ভর্তি করিয়েছিলেন শাকিব বুবলি। সেখানে খোদ উপস্থিত ছিলেন বাবা সুপারস্টার শাকিব খান। রাজধানীর আইএসডি স্কুলে ভর্তি করান শাকিব বুবলি। সেখানে বীরের হাতেখড়ি শুরু। স্কুলে ভর্তির পরে ছেলের বিভিন্ন মুহূর্তের ভিডিও শেয়ার করেছেন মা শবনম বুবলি। সেখানে বীরকে তোতা পাখির মতো অনর্গল ইংরেজি বলতে শোনা যায়। মাকে কালার শেখাচ্ছিলেন বীর। এছাড়া বীরকে নাচতেও দেখা যায় একটি ডান্স প্রোগ্রামে। এবার তো স্পোর্টস ডেতে পুরস্কার জিতে তাক লাগিয়ে দিয়েছেন শেহজাদ খান বীর। স্পোর্টস ডের একটি ভিডিও শেয়ার করেছেন বুবলি। সেখানে দেখা যায় বীর দৌড় প্রতিযোগিতায় সবগুলো স্টেপ উতরে যায়। মাঝে মাঝে দেখা যায় বুবলি বীরকে হেল্প করতে। ছেলের হাত ধরেও ছেলেকে সফলতা পেতে সাহায্য করেন বুবলি। এরপরে মেডেল পরিয়ে দেওয়া হয় ছোট্ট বীরকে। তা দেখে বুবলি আনন্দে নেচে ওঠেন। এই মুহূর্তগুলো শেয়ার দিয়ে বুবলি ক্যাপশনে লিখেছেন, proud of you বাপজান, sports day at school. Sports ডেতে বীরের এই মুহূর্তগুলো দেখে সবাই মাশাল্লাহ বলে অনুপ্রেরণা জাগায়। অনেকে তো বলেন জুনিয়র সুপারস্টার। কেউ কেউ বলেছেন কারো বদনজর যেন না লাগে। আবার অনেকেই বলেছেন সবাই দোয়া করুন বীরের জন্য।